মানে আপনার ইচ্ছা মতো ঘষলেও কিছুই হবে না।
স্কেল ক্ষয় আছে।
জাস্ট দেখুন,
আমি এটা কিন্তু আমাদের খুবই সুন্দর একটা টাইলস।
দেখুন ফাইবারগুলো কিন্তু মিলে আছে একবারে,
না হ্যাঁ, একটা আছে ভাইরাল ডিজাইন, একটা আছে ভাইরাল ডিজাইন, এগুলো কিন্তু খুবই সুন্দর কিন্তু আমাদের,
আয়নার থেকেও বেশি পরিষ্কার লাগছে কিন্তু। দেখুন দেখুন কি পরিমাণে মজবুত ভাই, এত সুন্দর ডিজাইন।
এটা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, একটা টাইলস দেখেন, এটা খুবই সুন্দর। একটা ফুল আসছে, এটাও নতুন কিন্তু, খুবই সুন্দর কিন্তু।
দেখুন কত সুন্দর কালার কম্বিনেশন।
হ্যাঁ, এগুলো সবই নতুন কিন্তু দেখেন, কারণ এটা আছে নতুন আসছে কিন্তু আমাদের, খুবই সুন্দর দেখেন এগুলো।
এগুলো হচ্ছে সম্পূর্ণ হাই গ্লসি প্রোডাক্ট।
জি,
আসসালামু আলাইকুম সবাইকে, টাইলসের নতুন আরও একটি ভিডিও নিয়ে আজকে আবার হাজির হলাম। দেখতেই পাচ্ছেন এখানে অসংখ্য অসংখ্য ফ্লোর টাইলসের কালেকশন আছে, এছাড়াও কিন্তু অনেক অনেক ওয়াল টাইলসের কালেকশন আছে। মূলত আজকে যে প্রতিষ্ঠানে চলে এসেছি এই প্রতিষ্ঠান কিন্তু সম্পূর্ণ ছয়তলা বিল্ডিং জুড়ে বিল্ডিং ম্যাটেরিয়াল আপনারা পেয়ে যাবেন। বিশেষ করে হচ্ছে টাইলস এবং স্যানিটারি আইটেমগুলো কিন্তু তারা অনেক পরিমাণে সেল করে থাকে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা হচ্ছে ফ্লোর টাইলস এবং ওয়াল টাইলসের ধারণা দেওয়ার চেষ্টা করব। আর এই ভিডিওতে আমাকে হেল্প করবে এই প্রতিষ্ঠানের রাকিব ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। প্রথমে আপনাদের প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা জানবো ভাই।
আমাদের ঠিকানা ঢাকা উত্তরা 12 নম্বর সেক্টর, মেইন রোডে ঈগল এজেন্সি। আমাদের এখানে ছয়তলা বিল্ডিংয়ে একটা ফ্ল্যাট সাজানো যা লাগবে এটুতে সবই পাবেন। টাইলস পাবেন, মার্বেল পাবেন, গ্রানাইট পাবেন, স্যানিটারি সকল প্রকার আইটেম পাবেন, দরজা পাবেন, ফার্নিচার আইটেম অনেক কিছু পাবেন।
ওকে,
যে ঈগল এজেন্সিতে আপনি আসলে একটা ফ্ল্যাট সাজাতে পারবেন।
তো আজকে আর কথা বেশি বাড়াবো না, সোজা আমরা মূল ভিডিওতে চলে যাব। কি দেখাবেন?
আমাদের এখানে যে হলো 24-24 টাইলসগুলো দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর একটা টালি কিন্তু। এখন মানুষের কিন্তু অনেক রকম ফুলের ভিতরে কিন্তু টাইলস বেশি পছন্দ করে, এটা কিন্তু অনেক সুন্দর।
দেখুন কি পরিমাণে মজবুত, এগুলো স্টোন বডি একবারে।
যেমন হ্যাঁ, এগুলো সম্পূর্ণ স্টোন বডি, এটা কিন্তু সব স্টোন, এগুলো হাইগোলজি, এগুলো খুবই সুন্দর কিন্তু। দেখেন একটা টাইলস দেখেন, একটা টাইলস দেখেন, এগুলো কিন্তু মাত্র রেগুলামের 100 থেকে 95 টাকা রেঞ্জের ভিতরে কিন্তু এগুলা।
দেখুন ফাইবারগুলো কিন্তু মিলে আছে একবারে,
না হ্যাঁ, একটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর কিন্তু। দুইটা কোম্পানি মাল আমি দেখাবো। এটা আমার ডিবিএল সিরামিকের, এটা হলো আমার তুষার সিরামিকের কিন্তু।
তুষার সিরামিক।
হ্যাঁ, দুইটা টাইলসই আমি এক জায়গায় রাখছি, ওটা একটু ডিপ কালার, একটু লাইট কালার কিন্তু। এগুলো আমার 100 থেকে 95 টাকা রেঞ্জের ভিতরে কিন্তু। যেমন এটা টাইল আছে মাত্র 95 টাকা কিন্তু এটা।
ভাই এত সুন্দর ডিজাইন সিম্পলের ভিতরে,
হ্যাঁ, মাত্র 95 টাকা। এগুলো সবই দেখেন আপনি জিনিসগুলো। একটা দেখেন, এটাও কিন্তু 95 টাকা কিন্তু পার স্কোয়ার ফিট।
95 টাকা পার স্কোয়ার ফিট।
এগুলো কিন্তু পার স্কোয়ার ফিট হিসাবে। যেমন অনেকজন এখন বর্তমানে পিস হিসাবে রেট দেয়, যেন 8-12 23 টাকা 22 টাকা এরকম কিছু না, এগুলো কিন্তু পার স্কোয়ার ফিট। টাইলস কিন্তু আমরা যেই কিনবেন পার স্কোয়ার ফিট কিনবেন, জিতবেন আপনারা।
ওকে, আর এটা হচ্ছে 24-24 সাইজের টাইলস।
পিজে যাবেন না, টাইলসে পিজে যাবেন মানে ঠকা। এটা হলো 24-24 পার স্কোয়ার ফিট, এটা টাইলস 4 স্কোয়ার ফিট আছে। একটা টাইলস দেখেন, এটা খুবই সুন্দর। হ্যাঁ, এগুলো দেখেন আপনারা, এগুলো সাদা যেমন এটাও নতুন আসছে আমাদের, নতুন আসছে। একটা ফুল আসছে, এটাও নতুন কিন্তু, খুবই সুন্দর কিন্তু।
দেখুন কত সুন্দর কালার কম্বিনেশন।
হ্যাঁ, এগুলো সবই নতুন কিন্তু দেখেন, এগুলো সাজিয়ে রাখছি।
আর এগুলা গ্লেজটা যদি দেখাই, আয়নার থেকেও বেশি পরিষ্কার লাগছে কিন্তু। দেখুন
এগুলা গ্লেজ খুবই সুন্দর গ্লেজ কিন্তু এগুলো।
এগুলো হচ্ছে সম্পূর্ণ হাই গ্লসি প্রোডাক্ট।
জি, এদিকে আরও আছে, আসেন দেখাই। এই জায়গায় আরও কিছু কালার দেখেন, যেমন ডাবল লেয়ার কিছু মাল আছে একটা এই জায়গায় দেখেন, এই জিনিসগুলো দেখেন, এগুলো কিন্তু খুবই সুন্দর। কিন্তু এগুলো আমরা আসলে একটা জিনিস সাজার আগে দুই পিস করে সাজা রাখি, কেন? সৌন্দর্য বোঝার জন্য, যেমন কোনটা ফাইবার বোঝে, এই জন্য আমরা দুই পিস করে সাজাই। যেমন এটা দেখেন, জি জি, বোঝানোর জন্যই আমরা দুই পিস করে সাজা রাখছি আমরা সৌন্দর্যের জন্য।
মানে ফ্লোরে লাগালে কেমন লাগবে সেটা বোঝানোর জন্য।
যেমন একটা দেখেন আমার হাইগোলজি, যেমন কিছু ডিপ কালার, এগুলো আমাদের হিউজ স্টক।
আর এগুলো মূলত কিচেন স্ল্যাব ইউজ হয়,
আপনি এখন কিনবেন এখনই নিয়ে যেতে পারবেন, কোনো গোডাউনে এগুলো হিউজ স্টক আমাদের থাকে। আমার গোডাউনে যেই মাল থাকে এগুলো আমরা ডিসপ্লে করি, আর বাইরে কোনো মাল ডিসপ্লে করা হয় না আমাদের। আপনি এখন দেখাম কত বড় মাল থাকবে না, ওরকম কিছু হবে না। আমার গোডাউন থাকলে মাল বিল করবো, নাহলে বিল করবো না আমরা।
মানে পছন্দ হবে জাস্ট বিল করে নিয়ে চলে যাবেন।
হ্যাঁ, 100% গোডাউন থেকে মাল নিয়ে আমি গোডাউনে মাল গাড়ি লাগে মাল উঠে টাকা দেবো, কোনো সমস্যা নেই আমার। আমাদের গোডাউন অনেক বড়, আমরা যা লাগবে সব এগুলো স্টক আমাদের আছে। ধরুন এটা আছে নতুন আসছে কিন্তু আমাদের খুবই সুন্দর। দেখেন একটা টাইলস, এগুলো কিন্তু আমার হিউজ স্টক, এগুলো কিন্তু আমরা যেগুলো আছে এগুলোই আমরা সাজাই কিন্তু আমার ডিসপ্লে। ধরুন একটা কালার দেখেন, এটা খুবই সুন্দর। এই টাইলসটা দেখেন, এটা কিন্তু আমাদের খুবই সুন্দর একটা টাইলস।
দেখুন এগুলো 24-24 সাইজের হাই গ্লসি কিন্তু।
ধরে একটা টাইলস দেখেন, হ্যাঁ এগুলো সবই হাইগুলো কিন্তু দেখেন।
আর এগুলো তো ভাই কিচেন স্ল্যাবের জন্য অনেকেই নেয়,
জি, এগুলা বেশিরভাগই কিচেন সেলফে, তারপর লিফটে ওয়ালে লাগায়, বাড়ির সামনে লাগায়, এগুলা বেশিরভাগই। তো এদিকে দেখেন কিছু আমাদের স্টোন বডি কিন্তু ওয়ালগুলা, এগুলো সবই কিন্তু স্টোন বডি, এগুলো সিরামিক বডি। হ্যাঁ, এদিকে কিছু স্টোন বডিও আমাদের আছে। যেমন এগুলো 24-24, এগুলো সবই কিন্তু স্টোন বডি। ফুলের ভিতরে কত কালার লাগবে আপনাদের?
মানে ফুলের ভিতরে কত ডিজাইন লাগবে সব এই যে ভাইরাল ডিজাইনও পেয়ে যাবেন।
হ্যাঁ, ফুলের ভিতরে, হ্যাঁ ভাইরাল ডিজাইন আমাদের ওই যে এটা সবচেয়ে বেশি এটা ভাইরাল ডিজাইন। একটা আছে ভাইরাল ডিজাইন, একটা আছে ভাইরাল ডিজাইন। এগুলো কিন্তু খুবই সুন্দর কিন্তু আমাদের 24-24 কত কালার লাগবে যারা এগুলো যেতে আপনি এগুলো সবসময় আপডেট নতুন টাইলসগুলো এগুলো যেতে পাবেন। আমরা কিন্তু সবসময় আপডেট ডিজাইনগুলোই কাস্টমার দেখানোর চেষ্টা করি কিন্তু এগুলো খুবই সুন্দর নতুন ডিজাইন কিন্তু। একটা কিছু আছে পাথরের, এগুলো কিন্তু স্টোন বোর্ডে কিন্তু এগুলো স্টোন বোর্ডে যখন ঘষলেও ক্ষয় হবে না,
স্টোন বডি, মানে আপনার ইচ্ছা মতো ঘষলেও কিছুই হবে না, জাস্ট দেখুন,
স্কেল ক্ষয় আছে। আমি একটা জিনিস আপনি দেখাই, দেখেন এটা তো আমার এই যে কোনাটা দেখেন, আমি ঘষে দেখে আপনি কোনাটা দেখেন, এই যে স্কেল ক্ষয় আছে, হাত দিলে কিন্তু হাত পুড়ে যাবে, কিন্তু আমার এটা কিন্তু দাগ পড়ে না, কিন্তু জিনিসটা এত হেভি কিন্তু।
মানে রং কিন্তু উঠেনি, স্কেল ক্ষয় হয়ে গিয়েছে,
তো দর্শক বন্ধুরা, আমরা আসলে সবসময় আমরা নতুন নতুন আপডেট, যেমন এদিকে করা কালা আছে স্টোন বোর্ডের ভিতরে, এগুলো সেম কিন্তু স্টোন বোর্ডে কিন্তু এগুলো সেম। আমি এটাও দিয়ে ঘষে দেখে আপনি দেখেন, এটাও এই যেগুলো দেখেন, এই যে দেখেন ক্ষয় হয়ে গেছে কিন্তু
মানে ঘষা যে হয়েছে এখানে কিন্তু দেখে কিছুই বোঝা যাচ্ছে না।
কিছু হবে না, ঘষা দিয়েছি দুইটা অর্ধেক স্কেল ক্ষয় আছে। দর্শক বন্ধুরা, আসলে আমরা সবসময় আমরা আপডেট জিনিস দেওয়ার চেষ্টা করি, যারা এগুলো পাইলে আসলে আমরা আপডেট যে আমাদের যে কালেকশনগুলো পাবেন, আমাদের ইমো নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করে আসবেন। আসসালামু আলাইকুম।